Pro review চ্যানেলে স্বাগতম। আজকে radhika apte অভিনীত একটি সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা phobia নিয়ে ছোট গ্লিম্পস দেব। তার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। Phobia সিনেমাটি মেহেক নামের এক তরুণীর গল্প দিয়ে শুরু হয়, যে একটি মর্মান্তিক ঘটনার শিকার হওয়ার পর এগোরাফোবিয়ায় আক্রান্ত হয়। এগোরাফোবিয়া হলো এমন একটি মানসিক অবস্থা যেখানে মানুষ খোলা স্থান অথবা জনাকীর্ণ স্থানে যেতে ভয় পায়। এখানে মেহেকের মনের ভেতরের দ্বন্দ্ব এবং তার চারপাশের কিছু রহস্য তুলে ধরা হয়েছে। radhika apte তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে মেহেকের মানসিক অবস্থাটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তার ভয়, অসহায়ত্ব এবং ধীরে ধীরে নিজের মনের সঙ্গে লড়াই করার দৃশ্যগুলো দর্শক হিসেবে আপনার শরীরে কাটা দেবে। পরিচালক পবন কৃপালিনী সাসপেন্স এবং থ্রিলার মিশিয়ে খুব সুন্দর একটি গল্প তৈরি করেছেন। সিনেমাটোগ্রাফি এবং সাউন্ড ডিজাইনও বেশ ভালো, যা আপনার মনে একটি ভয়ের আবহ তৈরি করবে। Phobia বলিউডের গতানুগতিক ভয়ের সিনেমার ধারা ভেঙে অন্যরকম একটি সাইকোলজিক্যাল থ্রিলার দেখায়। যারা একটু অন্যরকম সিনেমা দেখতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি দারুণ পছন্দ হতে পারে। এক কথায় radhika apte-র দুর্দান্ত অভিনয় এবং একটি নতুন ধরনের গল্প বলার জন্য phobia একটি মনে রাখার মতো সিনেমা।